নমস্কার বন্ধুরা, Astro Katha চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন। বন্ধুরা, আপনারা আপনাদের যদি নেগেটিভিটি বোঝেন কখনো, তো এরকম একটা ধূপকাঠি ধরাবেন এবং সেই ধূপকাঠি দিয়ে কিন্তু আপনাদের যার মানে খারাপ নেগেটিভিটি বুঝতে পারছেন, যার উপরে, যা সে পরিবারের যে কেউ হতে পারে বা সবার একসঙ্গে আপনি কিন্তু এই ধূপকাঠির আগুন দিয়ে কিন্তু ঈশ্বরকে স্মরণ করে, আপনি যে ভগবানকে ভালোবাসেন তাকে স্মরণ করে কিন্তু আপনি সেই খারাপ এনার্জিকে দূর করতে পারেন। তো বন্ধুরা, কাট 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 বলতে পারেন বা শুধু কাট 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 বললে কিন্তু এনার্জি মানে অতটাও কেটে যায় না খারাপ এনার্জি। সেক্ষেত্রে আপনার কিছু প্রসেসিং করবার প্রয়োজন আছে। সেক্ষেত্রে আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন। প্রার্থনা করে যদি এই কাজটা করেন তাহলে কিন্তু আপনার কেটে যেতে পারে। এই যেরকম এখন আমি আমার সমস্ত আমার চ্যানেলের ভিউয়ার্সদের এবং আমার সমস্ত ক্লায়েন্টদের এবং আমার শুভাকাঙ্ক্ষীদের আমি এবং আমার পরিবারের মানে যারা নেগেটিভ এনার্জি দিচ্ছে তাদেরকে আমি কাটিং করছি এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে সেই এনার্জি যেন তাদের কাছে ফিরে যায় আরও দ্বিগুণ হয়ে, নিজের ক্ষতিতে নিজেরাই যেন ভোগেন। তো বন্ধুরা, কারোর খারাপ করলে কিন্তু নিজের খারাপও হয়, সে কথাটা মাথায় রাখবেন, রেখেই যারা খারাপ করছেন সেই খারাপ কাজটা করবেন। তো আজ আমি আপনাদেরকে বলবো যে গ্রহের কোনো সমস্যার জন্যে যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা এরকম একটা ছক তৈরি করবেন। ভালো করে দেখে নিন, ছকটা তৈরি করবেন। কিন্তু আমি এটা নীল কালিতে লিখেছি, এটা আপনারা লাল কালিতে, পুরো ছকটাই লাল কালিতে তৈরি করবেন, অক্ষরগুলোও লাল কালিতে লিখবেন। এটা বু সু চ গু র কু রা স কে, সাদা কাগজের উপরে লাল কালিতে পুরো ছকটা তৈরি করবেন এবং লাল কালিতে লিখবেন। লিখে কিন্তু আপনারা এই ছকটাকে নবগ্রহের মন্ত্র 1000 বার পর্যন্ত উচ্চারণ করবেন, 21 দিন পুজো করবেন। সোনার পাতে যদি এরকম আপনারা ধারণ করে, এই অক্ষর ধারণ করে আপনারা পরিধান করতে পারেন পুজো করে, তাহলে কিন্তু আপনার গ্রহদোষ থেকে আপনি মুক্তি পাবেন এবং যে নবগ্রহের যে খারাপ তার থেকে কিন্তু আপনারা বাঁচতে পারবেন। আর নবগ্রহ থেকে খারাপ হতে নবগ্রহ ত্রস্তম প্রতিদিন পাঠ করতে পারেন পুজোর সময় এবং আপনারা শনিদেবকে পুজো দিতে পারেন। শনি মন্দিরে গিয়ে অবশ্যই কিন্তু সর্ষের তেল আর মানে কালো তিল আর পেরেক দিয়ে কিন্তু আপনারা পুজো দিয়ে আসতে পারেন। সর্ষের তেলের প্রদীপ ধরিয়ে আসবেন, তো তাহলে দেখবেন আপনার শনির প্রভাব থেকে অনেকটা মুক্ত পাচ্ছেন। যাদের গ্রহদোষ এই কারণে নবগ্রহ স্তম্ভ বা নবগ্রহের এই ছকটা, এই নবগ্রহ যন্ত্র, এটা এই নবগ্রহ যন্ত্রটা এই জন্য আঁকতে বলছি যে যাদের সমস্যা বেশি, মানে সব দিক দিয়ে একসঙ্গে আপনারা মানে ভুগছেন, যে কোনো একটা বিশেষ সমস্যা না, সব কিছুতেই সমস্যার পর সমস্যা, জড়িয়েই পড়ছেন শুধু সমস্যায়, তাদের ক্ষেত্রে বলছি এটা যদি করে আপনারা কাছে রাখতে পারেন, ধারণ করতে পারেন পুজো দিয়ে অবশ্যই কিন্তু, এবং সোনার পাতে হলে অবশ্যই ভালো হয়, তাহলে কিন্তু আপনাদের ভীষণ সাকসেস আসবে। তো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে এই ছোট্টখাট্ট টিপস আমি বললাম। আর এই থেকে একদিক থেকে আপনারা বেঁচে চলবেন যে বর্তমান যুগে কিন্তু একটু তন্ত্র প্রয়োগের উপরে ডিপেন্ড হচ্ছে সবাই, কারণ আমরা সাধারণ মানুষ যারা একটু মানে আমরা সেইভাবে খারাপ মনের না, তারা বুঝতেই পারি না যে আমাদের উপরে তন্ত্রের এফেক্ট হচ্ছে। আপনার প্রতিবেশী, আশেপাশের বন্ধু, প্রিয়জন, বাড়ির মানুষও এমনকি, তারা কিন্তু আপনার এমন অনেক মানুষ আছে যে একজন আরেকজনের থেকে ছাড়িয়ে যাচ্ছে, তো দেখতে পাচ্ছে না তার অনেক কিছু ভালো হচ্ছে, শুভ হচ্ছে, সব কিছুতে সাকসেস হচ্ছে, দেখতে পাচ্ছে না। তারা কিন্তু চায় সামনাসামনি লড়াই করে তো পারবে না, তাই তন্ত্র যাদের একটু অর্থ আছে তারা কিন্তু ভিতর থেকে তান্ত্রিক মানে খারাপ তন্ত্র সাধকের কাছে যাচ্ছে পয়সা দিয়ে, তাদের আপনার সমস্ত আয় উন্নতি থেকে বন্ধ করে দিচ্ছে। আপনার বাড়িতে চালান মারফত কিন্তু ক্ষতি করা যায়, তো সেইভাবে ক্ষতি করে আপনার সমস্ত কিছু মানে ভালো জিনিসগুলোকে আটকে দিচ্ছে। অতএব সেই আটকে দেওয়ার পর কিন্তু আপনার সব খারাপ হচ্ছে, অর্থ নষ্ট হচ্ছে, রোগ শোক হচ্ছে, বাড়িতে শান্তি পাচ্ছেন না। আমরা সব কিছু যাই করি না এই কারণেই করি বন্ধুরা যে একটু শান্তি পাওয়ার জন্যে, সেই শান্তি আপনারা পাচ্ছেন না। তো সেই দিকে এরকম যদি কিছু হয় তাহলে কিন্তু অবশ্যই মনে করবেন যে আপনার কিন্তু বাড়িতে তন্ত্রপ্রয়োগ হয়েছে, তো সেদিক দিয়ে সাবধান। আর সেরকম যদি আপনারা বোঝেন তো অবশ্যই কিন্তু কোনো ভালো তন্ত্র সাধকের কাছে যারা ভালো কাজ করে সেই ক্ষেত্রে গিয়ে কাটিয়ে আসবেন। আর বন্ধুরা বলবো একটু সতর্ক থাকবেন, অনেক টিপস টোটকা আছে, এরকমভাবে নিজে থেকে ভালো থাকা যায়, তো সেই টিপস টোটকা আমি আপনাদেরকে দেব। ততক্ষণ আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন, আমার Astro Katha চ্যানেল ফলো করবেন। যারা আসতে পারছেন না অ্যাস্ট্রোলজির জন্যে বা দৈবিক তন্ত্রের কারণে আমার কাছে, তারা অবশ্যই চ্যানেলে পুরো ভিডিওটা ফলো করবেন, অনেক সমস্যার থেকে আপনারা মুক্তি পাবেন। তো বন্ধুরা আজ এইটুকু, নেক্সট পর্বে আবার দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকুন, টাটা।